নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল কোরমা। দেখো, পটল কোরমার জন্য আমি কতগুলো বড় বড় সাইজের পটল নিয়েছি। এবার পটলগুলোকে সবার প্রথমে ধুয়ে নিয়েছি। এবার দেখো আমি চোকলাটাকে ছাড়িয়ে নেব। এবার সবগুলো দেখো আমি এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এবার দুই পাশটা কেটে নেব। এবার একটু চাকু দিয়ে আমি চিড়ে দেব, তাহলে ভেতরে দেখবে মশলা, নুন, হলুদ সব ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আছে কাজু বাদাম আছে, আর তিল নিয়েছি, সাদা তিল, যে তিল আমরা নাড়ু করি সেই তিল। এবার তিলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাঁকনিতে ছেঁকে তারপর দেখো একটা টমেটো দিয়ে দিলাম। এবার এই তিল আর কাজু বাদামটাকে পেস্ট করে নেব, অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দেখো এবার সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখো তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো একটু ভেজে নিতে হবে। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার অল্প হলুদ দিলাম, খুব বেশি হলুদ কিন্তু ভাজার সময় দেব না, তাহলে তেলের মধ্যে কালো কালো হয়ে যাবে। খুব অল্প দিয়ে এবার ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুলে আর একটু নেড়ে দেব। এবার আবারও একটু ঢেকে দিলাম। এবার দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার তুলে নেব। তোমাদের এই পটলের রেসিপি যদি ভালো লাগে, পটলের কোরমা, তাহলে দেখো একবার হলেও ট্রাই করো, ভীষণ সুস্বাদু হবে খেতে। আর তোমরা নিরামিষের দিনে কিন্তু এটা করতে পারো। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে কোরমা কিন্তু করিনি, একদম নিরামিষ। আর পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, সেটাও কিন্তু কোরমাতে ভালো লাগে। কিন্তু আমি নিরামিষের দিনে করেছি শনিবার, সেজন্য আমি নিরামিষই রেখেছি। এবার দেখো এখানে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। আর এবার 1 চামচ জিরে বাটা দিলাম, আর আদা বাটা 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
হলুদের গুঁড়ো হাফ চামচ। তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারো, জিরের গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, যেহেতু পটলে একটু নুন ছিল আর অল্প দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার যে কাজু আর টমেটোর পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আর তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো তিনটে কাঁচা লঙ্কা পেরে দিয়েছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু রান্নাটা করি না। এবার দেখো তোমরা যদি চাও শুকনো লঙ্কার গুঁড়ো তাহলে দিয়ে দেবে। এবার পটলগুলো দিয়ে আর একটু আমি কষিয়ে নিচ্ছি, যাতে পটলের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এবার একটা মিষ্টির জন্য একটু, যেহেতু নিরামিষ রান্নাটা, একটা বাতাসা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু চিনি দিয়ে নেবে। দেখো দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে, খুবই সুন্দর একটা রেসিপি পটলের কোরমা। এবার একটু জল দিয়ে দিলাম, গ্রেভিটা কিন্তু একটু ঘন ঘন হবে। এবার একটু মিঠা আতর দিলাম এক ফোঁটা, বেশি কিন্তু দেব না, খুবই কম, এক ফোঁটা একদম। আর দিলাম একটু কেওড়া জল, এতে দেখবে গন্ধটা কিন্তু দারুণ আসবে। আর নামানোর আগে দেখো অল্প ঘি দিয়ে দিলাম। দারুণ টেস্টি হবে কোরমাটা, দেখবে তোমরা করে দেখবে। এই দেখো কত সুন্দর পটলের কোরমা। এবার কিন্তু একদম হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার একটা বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। এই পটলের কোরমা লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।